এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আজ থেকে আগামী তিন দিন পর্যন্ত পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তারই পাশাপাশি পাঁচ থেকে ছয়টি জেলায় কিন্তু তীব্র তাপপ্রবাহের লাল সতর্কবার্তা জারি করা হলো। আজ রাতের মধ্যেই রংপুর, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, তারই পাশাপাশি কলকাতা সহ ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জায়গাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সাথেই কালবৈশাখীর ঝড়ের পূর্বাভাস রয়েছে। শুধু কালবৈশাখীর ঝড়ই নয়, তার সাথেই কিন্তু শিলাবৃষ্টিপাতেরও পূর্বাভাস রয়েছে। এর ফলে জেলায় জেলায় কিন্তু বর্তমানে জারি করা হলো সতর্কবার্তা। তো সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আবহাওয়া দপ্তর কি কি জানালো, তারই পাশাপাশি কোন কোন জেলাগুলিতে বিশেষ করে এই বৃষ্টিপাত হতে পারে, আজ থেকে আগামী তিন দিন পর্যন্ত কোথায় কোথায় রয়েছে শিলাবৃষ্টিপাতের সাথেই কালবৈশাখীর ঝড়ের পূর্বাভাস, তো এই সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং এই রকমই খবরের আপডেট প্রতিদিন সবার প্রথমেই পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর নিজের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু বর্তমানে চলে এসেছি উপগ্রহ চিত্রের লাইভ স্ক্রিনে। এখানে কিন্তু আমরা দেখতেই পারছি আজ কিন্তু পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের আবহাওয়া রয়েছে মনোরম। আজ রাতের দিকে কলকাতার পাশাপাশি শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, সাতক্ষীরা, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, লালমোহন, হলদিয়া, কোলাঘাট এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সাথেই কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে খড়গপুর, তারই পাশাপাশি চাকুলিয়াতে। এছাড়া আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমানের কিছু কিছু জায়গা, বাঁকুড়ার প্রায় অর্ধেক জায়গা, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, শৈলকুপা, যশোর, সাতক্ষীরার অল্প কিছু জায়গা, চন্দননগর এই প্রত্যেকটি জায়গাতেই আজ রাতের দিকে কিন্তু রয়েছে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস। বিশেষ করে খড়গপুর অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের অন্যান্য জায়গাগুলিতে আজ কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। কালাপাড়া, খুলনা, বরিশাল, চিটাগং, কুমিল্লা, ঢাকা, রাজশাহী, দেওঘর, মালদা, ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগ, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই কোনো জায়গাতেই কিন্তু আজ রাতের থেকে দুপুরের মধ্যে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই।
এখন আমরা দেখে নিচ্ছি আগামীকাল কখন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। যদি আমরা আগামীকাল সকালের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতেই পারছি আগামীকাল সকাল থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের প্রায় বিভিন্ন জায়গাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে কলকাতা, হলদিয়া, কোলাঘাট, চন্দননগর, আরামবাগের কিছু কিছু জায়গা, শ্যামনগরের কিছু কিছু জায়গা, সাতক্ষীরা, খুলনার অল্প কিছু জায়গা, তারই পাশাপাশি যশোর, শান্তিপুর, বর্ধমান এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল সকাল থেকেই ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং হলদিবাড়ি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বরিশাল অঞ্চলে হালকা মেঘাচ্ছন্ন পরিবেশ লক্ষ্য করা যাবে। কুমিল্লাতেও হালকা মেঘাচ্ছন্ন আকাশ দেখা যাবে। চিট্টাগংয়ের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ঢাকার অল্প কিছু জায়গায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই সমস্ত জায়গায় রয়েছে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস। বিশেষ করে ময়মনসিংহ এবং সরিষাবাড়িতে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং কালবৈশাখী ঝড় কিন্তু আসতে চলেছে সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, শৈলকুপা এই সমস্ত জায়গাগুলিতে। শান্তিপুর ও যশোরেও কিন্তু মোটামুটি ভারী ধরনের বৃষ্টিপাত হবে। বিশেষ করে মেহেরপুর, শৈলকুপা এবং পাবনাতে শিলাবৃষ্টিপাতের সতর্কবার্তার কথা কিন্তু জানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া দপ্তর। সিলেটের পাশাপাশি এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আকাশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে। এছাড়া রংপুর বিভাগ, ঠাকুরগাঁও, দিনাজপুর এই সমস্ত জায়গার আকাশ কিন্তু থাকবে হালকা মেঘাচ্ছন্ন এবং বৃষ্টিপাত হলে খুবই সামান্য পরিমাণে লক্ষ্য করা যাবে। এছাড়া আগামীকাল সকাল থেকে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। এখন আমরা আগামীকাল রাতের দিকের আবহাওয়ার খবর দেখে নেব যে আগামীকাল রাতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া ঠিক কেমন থাকতে পারে। আগামীকাল রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু ঢাকাতে রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। কুমিল্লা, মেহেরপুর এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে। এছাড়া পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অন্যান্য জায়গাগুলিতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এবং আগামীকাল দুপুরের দিকে লক্ষ্য করলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রত্যেকটি জায়গার আকাশেই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘাচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাবে। বরিশাল, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, মাদারীপুর এই প্রত্যেকটি জায়গার আকাশেই কিন্তু থাকবে মেঘ। কলকাতার আকাশ কিন্তু থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। জামশেদপুরের পাশাপাশি বাঁকুড়া, দুর্গাপুর এই দুটি জায়গায় কিন্তু রয়েছে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস। বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, যশোর এই প্রত্যেকটি জায়গায় আকাশ কিন্তু থাকবে মেঘাচ্ছন্ন।
ঢাকা, কুমিল্লাতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও কাপাসিয়া, কিশোরগঞ্জ, লক্ষাই, মৌলভীবাজার এই সমস্ত জায়গাও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। রংপুর বিভাগে হালকা বৃষ্টি হতে পারে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, পূর্ণিয়া এই সমস্ত জায়গায় রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এবং আগামীকালকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর এইরকমই আবহাওয়ার খবর সবার প্রথমেই প্রতিদিন পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।